আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি একটা নতুন টপিক নিয়ে আসলাম, যেটা হলো কিভাবে মোবাইল দিয়ে আপনারা এই ইউটিউবের থাম্বনেইলগুলো ডিজাইন করবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলে থাকা যে পিক্সেল ল্যাব যে অ্যাপসটি আছে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা একটা পিএলপি ফাইল আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এই দেখেন, এটাকে কিভাবে কিভাবে আমরা কাস্টমাইজ করব। যেমন এখানে লক করা আছে, আপনারা চাইলে এই লকগুলো খুলতে পারেন। হ্যাঁ, এগুলো খুলতে পারেন। খোলার পর আপনারা নিজে নিজে এগুলা কাস্টমাইজ করে নেবেন, ছোট বড় করতে পারবেন, আবার বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে এখানে এই দেখেন ছোট বড় করা যায়, এগুলোও সরি ছোট বড় করতে পারবেন। হুম, যে পিকচারটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন চাইলে। হুম, যেমন এখানে মেরে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এভাবে আরও যেগুলো আছে ডিজাইন, এগুলো আপনারা নিজে নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে এই লকগুলো আপনারা খুলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে নিজে নিজে এগুলা কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আপনাদের মাঝে আমি আরও দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যদি চান আপনারা এগুলো শিখতে চান তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে ক্লাসের মাধ্যমে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, সোশ্যাল মিডিয়া কীভাবে ডিজাইন করবেন ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। যদি কারো কোনো ডিজাইনের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনাদের ডিজাইনগুলো করে দেওয়ার জন্য। দেখেন ডিজাইনের অভাব নাই, আপনার চাইলে কলরবের মতো আপনারা থাম্বনেইল ডিজাইন করে নিতে পারবেন।
লোগো চাইলে লোগো নিতে পারেন, করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন লোগো আপনারা ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, দেখছেন নামগুলো কাস্টমাইজ করতে পারেন। ওকে, তাইলে আপনারা কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি মাঝে মাঝে আপনাদেরকে কিছু টপিক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন।